এবং আমাদের অনেক সহযোগিতা করেছেন যে আমরা প্রোগ্রামটা একটু সুষ্ঠুভাবে সমাপ্তি ঘোষণা করতে পারছি। তো এখানে আপনারা আসলে কি কি শিখলেন বলেন, আপনাদের কাছ থেকে কিছু শুনতে চাই লাস্ট, কারো কিছু যদি বলার। আচ্ছা, শেখার আজকে তেমন কিছু নাই, তবুও অনেক ধারণা পেতে পারতেন। হ্যাঁ, তারা অনেক চেষ্টা করেছেন আপনাদের কিছুটা ধারণা দেওয়ার যে আপনারা 12 দিনের ট্রেনিং এ কি কি করবেন। ঠিক আছে, এটা একেবারে হাইলা ফেলা করা যাবে না। আপনাদের অবশ্যই এটা হচ্ছে খুবই মনোযোগ সহকারে এই 12 দিনের ট্রেনিং করতে হবে এবং কি শিখলে সেটা আপনার বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। আপনি যে ব্যবসাটা দাঁড় করাবেন সেখানে আপনার কাজের দিকে এই আপনার 12 দিনের ট্রেনিং। সেজন্য আপনাদের আজকের প্রোগ্রামটা ছিল যেন আপনারা একটা ক্লিয়ার ধারণা পান, পরিষ্কার একটা ধারণা স্যাররা দেওয়ার চেষ্টা করেছেন। এমনকি আমাদের ডিডি স্যার এসেছিলেন কৃষি সম্প্রসারণের, তিনিও অনেক কথা বলেছেন, আপনাদের আরো উৎসাহিত করে গেলেন যে যেন আপনারা এই দিকে আসেন এবং আরো উৎসাহী হন। আপনারা অবশ্যই ট্রেনিংটা ট্রেনিং এর মতো করবেন এবং এসে আমাদেরই শেখাবেন বা আপনাদের পরিবারের কাউকে শেখাবেন। এভাবে হচ্ছে আপনারা ট্রেনিংটা করে আসবেন। আপনার এলাকায় হয়তো বা আপনি একাই শুধু এসেছেন, আপনাদের এলাকার মধ্যে 100 জন থাকতে পারে উদ্যোক্তা, সেখানে হয়তো বা আমরা একজনকে নিতে পেরেছি। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা শিখেছেন, আপনারাই তাদের হচ্ছে শিক্ষা দিতে পারবেন। এভাবে হচ্ছে আপনারা নিজেদের তৈরি করে আসবেন। এভাবে আপনারা ট্রেনিংটা শুরু করবেন এবং শেষ করবেন। এটাই হচ্ছে আমার কথা ছিল। আবারও ধন্যবাদ জানাচ্ছি স্যারদের, স্যাররা সময় নিয়ে এসেছেন এবং আপনারা এসেছেন, সময় নিয়ে শুনলেন, অনেক ধন্যবাদ। এই প্রোগ্রামের সমাপ্তি আমি এখানে ঘোষণা করছি। অনেক ধন্যবাদ।